তারা আমাদের সম্পর্কে কি ভাবে? তারা কি সত্যিই আমাদের শত্রু মনে করে, নাকি সেই পর্দার পেছনে লুকানো আছে ভিন্ন একটি বাস্তবতা? এবার আমরা তুলে আনছি এমন কিছু বাস্তব প্রতিক্রিয়া যা আপনি কল্পনাও করতে পারেননি। এই ভিডিওটি বদলে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি। দুই দেশের সম্পর্কের ইতিহাস। ভারত ও পাকিস্তানের সম্পর্ক শুরু হয়েছিল সাতচল্লিশ সালের বিভাজনের মাধ্যমে। দুই দেশের মধ্যে যুদ্ধ হয়েছে উনিশশো সাতচল্লিশ পঁয়ষট্টি ও একাত্তর এবং কার্গিল উনিশশো নিরানব্বই। রাজনীতি ও মিডিয়া দুই দেশেই একে অপরকে অনেক সময় নেতিবাচকভাবে তুলে ধরে। কিন্তু সাধারণ মানুষের মনোভাব কি? রাজনৈতিক লড়াই আর সীমান্ত উত্তেজনার মাঝেও সাধারণ মানুষের মনের ভিতর কি সত্যিই ঘৃণা জমে থাকে, নাকি সেখানে থাকে মিলনের আকাঙ্ক্ষা? ইউটিউব ও সোশ্যাল মিডিয়ার পাকিস্তানি প্রতিক্রিয়া। ইউটিউবে জনপ্রিয় চ্যানেল যেমন Pakistan Reaction Official, The Pakistani Guy, Faiza Reacts প্রভৃতি। তারা বলিউড গান, ভারতীয় বিজ্ঞাপন, বিজ্ঞান ও প্রযুক্তি ভিডিওতে কেমন প্রতিক্রিয়া দেয়? সবচেয়ে বেশি দেখা যাওয়া কিছু ভিডিও যেমন Indian Army Training, Chandrayaan তিন launch, Modi speech, Indian village life এসব দেখে তাদের মুখে কি কথা শোনা যায়? তাদের মুখের কথা শুনে মনে হবে যুদ্ধ নয়, বরং বন্ধুত্বই হতে পারে আমাদের ভবিষ্যৎ। খেলাধুলায় প্রতিদ্বন্দ্বিতা ও সম্মান। ক্রিকেট ম্যাচে ভারত পাকিস্তান যুদ্ধ প্রায় আবহ তৈরি হয়, কিন্তু ম্যাচ শেষে একে অপরের প্রতি সম্মান দেখায় দুই দেশের খেলোয়াড়রা। পাকিস্তানি দর্শকদের অনেকেই বিরাট কোহলি, এম এস ধোনি, রোহিত শর্মার ফ্যান। সোশ্যাল মিডিয়ায় কোহলির শতরান হলে বহু পাকিস্তানি অভিনন্দন জানান। উল্লেখযোগ্য ঘটনা, দুই হাজার একুশটি টি টোয়েন্টি বিশ্বকাপে হারার পরেও কোহলি যখন বাবর আজমকে আলিঙ্গন করেন, তা দুই দেশের মানুষের হৃদয় ছুঁয়ে যায়। ধর্ম ও সংস্কৃতি নিয়ে পাকিস্তানিদের অভিমত। অনেক পাকিস্তানি মনে করেন ভারত হিন্দু দেশ হলেও সেখানকার মুসলমানরা নিরাপদে থাকে। বহু পাকিস্তানি ইউটিউবার হায়দ্রাবাদ, লখনৌ, দিল্লির মুসলিম ঐতিহ্য নিয়ে ইতিবাচক মন্তব্য করেন। তারা আমাদের রঙিন উৎসব, সিনেমা, খাদ্য ও লোকসংস্কৃতি পছন্দ করেন। তরুণ প্রজন্মের চিন্তাধারা। পাকিস্তানের তরুণরা মনে করছেন যুদ্ধ নয়, বাণিজ্য, পর্যটন এবং শিক্ষা বিনিময়ের দরকার। অনেক পাকিস্তানি ছাত্রছাত্রী ভারতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশংসা করে। ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকের মাধ্যমে তারা ভারতের সাধারণ মানুষকে আরও ভালোভাবে জানতে পারছে। তারা চাইছে সীমান্তে কাঁটাতার নয়, হোক ইন্টারনেটের ব্রিজ। রাজনৈতিক রূপকথা বনাম সাধারণের বাস্তবতা। পাকিস্তানের অনেক ইউটিউবার নিজের সরকার ও মিডিয়ার সমালোচনা করে বলেন, ভারতের উন্নয়ন নিয়ে আমরা ভুল তথ্য পেতাম। বাস্তব সাক্ষাৎকার, ভারতে ঘুরে যাওয়া পাকিস্তানিরা। কলকাতা, দিল্লি, কাশ্মীর ঘুরে যাওয়া পাকিস্তানিদের বক্তব্য।
আতিথেয়তায় তারা মুগ্ধ। তারা বলছেন, ভারতের মানুষ অনেক উদার এবং ভালোবাসায় পূর্ণ। দেশভাগ, যুদ্ধ, রাজনীতি সব কিছু সত্যি, কিন্তু তার থেকেও বড় সত্য মানুষের মন। সীমান্ত পার করে একদিকে যখন একজন পাকিস্তানি ভারতের গান শুনে আবেগে কেঁদে ফেলেন, অন্যদিকে একজন ভারতীয় বলেন, ওরা আমার ভাই, শুধু আলাদা ঘরে বড় হয়েছে। আসল প্রতিক্রিয়া জানতে গেলে রাজনীতি নয়, মানুষের হৃদয় শুনতে হবে। এই ভিডিও আপনাকে যদি কিছুমাত্র স্পর্শ করে, তাহলে ছড়িয়ে দিন এই বার্তাটি। ভালোবাসা, সহনশীলতা এবং সত্যের। আপনিও যদি বিশ্বাস করেন মানুষে মানুষে ভেদাভেদ নয়, বন্ধুত্ব হোক একমাত্র পথ, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখে জানান আপনি কোন দেশের মানুষ এবং আপনার হৃদয়ের কথা কি।